হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব উদরাময় বা পাতলা পায়খানা রোগটি নিয়ে। উদরাময় বা পাতলা পায়খানা মূলত হচ্ছে বারবার অধিক পরিমাণে পাতলা পায়খানা বা মলত্যাগকেও আমরা উদরাময় বলি। অতিরিক্ত আহার, অপরিষ্কারকৃত জল বা পানি, গুরুপাক খাদ্য, ভেজাল খাদ্য, আরও নানাবিধ কারণে এই রোগের উৎপত্তি হতে পারে। বুক জ্বালা পোড়া, সুনা ঢেকুর ওঠা, পেট ফাঁপা, অখাদ্য অরুচি, খাদ্যের প্রতি অরুচি বা অম্ল উদ্গার থাকতে পারে। আরও নানাবিধ উপসর্গ এই রোগের হতে পারে। আমরা উদরাময়ের চিকিৎসা হিসাবে হোমিওপ্যাথিক যে সকল গুরুত্বপূর্ণ মেডিসিন থাকে ওগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। এর ভিতর আমাদের প্রথম মেডিসিনটি হচ্ছে অ্যালো সেক্রেটিনা। অ্যালো রোগীর রোগের লক্ষণটা হচ্ছে মলদ্বার মলদ্বারের ধারণ ক্ষমতা কমে যায়, মানে রুগী পায়খানা আসলে ধরে রাখতে পারে না এবং পায়খানা দৌড়ে চলে যেতে হয়, প্রস্রাবের ব্যাগ দিলেও পায়খানা বের হয়ে যায়, অসাড়ে মলত্যাগ হতে পারে অ্যালো অ্যালো সেক্রেটিনের। এই মেডিসিনটি অতি গুরুত্বপূর্ণ। আমরা তিরিশ দুইশো দিনে দুই থেকে তিনবার দিতে পারি। যেখানে দেখব রোগী প্রস্রাব করতে বসেও পায়খানা করে দেয়, ওই ক্ষেত্রে আমরা অ্যালো দিব। আর্সেনিক অ্যালবাম, আর্সেনিক অ্যালবামের যে লক্ষণগুলো আমরা দেখতে পাবো, কোনো প্রকার ফল বা বরফ জাতীয় পানি খাওয়ার পরে অনেক রোগীরা দেখবেন বিভিন্ন ফল খেয়ে বা ফ্রিজ থেকে ঠান্ডা পানি বা ঠান্ডা পানি যে কোনো পানি হতে পারে, এগুলা খেয়ে যদি রোগের লক্ষণ দেখা দেয় বা পাতলা পায়খানা দেখা দেয়, আমরা ওই ক্ষেত্রে আর্সেনিক দিব। আর্সেনিকের যেমন অস্থিরতা, মৃত্যুভয়, জ্বালা পোড়া, পানির পিপাসা, এগুলা সহ লক্ষণ বিবেচনা করে আমরা আর্সেনিক দেব। তিরিশ দুইশো দিনে দুইবার দেওয়া যেতে পারে। ন্যাট্রামিউর, ন্যাট্রামিউরের উদরাময়ের লক্ষণ হচ্ছে উদরাময়ের সাথে অত্যন্ত পানি পিপাসা থাকবে, এমনকি রাত্রে ঘুম থেকে জেগেও রোগী পানি পান করবে, লবণপ্রিয়, মেজাজ গরম, অনেক সময় পায়খানা কষা থাকে। এই সকল লক্ষণের বিবেচনা আমরা ন্যাট্রামিউর দিব। দুইশো থেকে শুরু করব, দিনে দুইবার করে দিব, পর্যায়ক্রমে হয়তো পাওয়ার চেঞ্জ হতে পারে। কার্বোভেজ, মাংস পচা দুর্গন্ধের মতো দাস্ত হইতে থাকে, পেট ফাঁপা থাকবে, এক্ষেত্রে আমরা কার্বোভেজকে দেব। কার্বোভেজের রোগী নাকে মুখে ঠান্ডা বাতাস চায়। এই লক্ষণ বিবেচনা আমরা কার্বোভেজ তিরিশ বা দুইশো আমরা পাওয়ার রোগী অনুপাতে বিবেচনা বিষয় দিনে দুইবার করে দেব।
চায়না, চায়না হোমিওপ্যাথি একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। এর লক্ষণ, মেডিসিনের লক্ষণটি হচ্ছে সমস্ত ফ্যাট ফাঁপার সাথে পাতলা পায়খানা, পুরা পেট ফাঁপি থাকবে, অজীর্ণ বা যা খাবে তা গোটা গোটা যাবে। এই লক্ষণ বিবেচনা আমরা চায়নাকে তিরিশ দিনে দুই থেকে তিনবার দেব, পরবর্তীতে আমরা দুইশো শক্তি দিব। ক্রোটন ট্রিক, ক্রোটন ট্রিকের রোগীর লক্ষণ হচ্ছে হলদে রঙের মল বা পায়খানা হাঁসের পায়খানার মতো ফোঁস করে নির্গত হয়ে যায়, একসাথে ফোঁস করে বের হয়ে যায় ক্রোটন ট্রিকের রোগীর পাতলা পায়খানা। এক্ষেত্রে আমরা দুইশো শক্তি দিনে দুইবার দেব। উপকার না হলে আমরা ওয়ান এম বা পরবর্তী পাওয়ার চেঞ্জ করব। পোডোফাইলাম, পোডোফাইলামের রোগীর লক্ষণ হচ্ছে মল পরিমাণ অধিক, মল অত্যন্ত দুর্গন্ধ, ফিসকারির ন্যায় মল নির্গত হয় বা পাতলা পায়খানা ফিসকারি মারা পাতলা পায়খানা ফুস করে অনেকগুলা মল বের হয়ে যায়। আমরা দুইশো শক্তি দিব, দিনে দুই থেকে দুইবার দিব, পরবর্তীতে পাওয়ার চেঞ্জ করব। অ্যাসিড মিওর, অ্যাসিড মিওরের লক্ষণ হচ্ছে উদরাময় রোগী প্রস্রাব ত্যাগ করতে অসাড়ে বাহ্য বা পায়খানা নির্গত হয়। এটি অ্যালোর রোগের লক্ষণ মতোই আমরা এটাও দিতে পারি, তিরিশ দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। ন্যাট্রাম সালফ, যেখানে আমরা দেখব নাস্তার আগে বা পরে কয়েকবার ধাস্ত হয় তথা ন্যাট্রাম সালফ দিনে দুইশো শক্তি আমরা দিনে দুইবার দিতে পারি। পুরাতন অবস্থায় ওয়ান এম বা টেন এম দিয়ে শুরু করা যেতে পারে। যেখানে সালফার, সালফারের রোগীর উদরাময়ের লক্ষণ হচ্ছে ভোরবেলা ঘুম থেকে ঘুম ভেঙে যায় পায়খানার ব্যাগের কারণে, রোগী পায়খানা যেতে যেতে বেসামাল হয়ে পড়ে। ও ক্ষেত্রে আমরা সালফারকে বিবেচনা করব। এটা ভোরবেলায় খুবই কার্যকরী একটা মেডিসিন। সালফার অন্যান্য লক্ষণ থাকবে হাত পা জ্বালা পোড়া থাকতে পারে বা দুধ খেলে অসুবিধা হতে পারে, এই বা মিষ্টি বেশি প্রিয়, এগুলো সালফারের বিশেষ লক্ষণ বিবেচনা আমরা সালফারকে দিব। তবে সকালবেলা ভোরবেলা ঘুম ভেঙে যায় পায়খানার বেগে, এটা সালফারের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। উপরোল্লিখিত মেডিসিনের পাশাপাশি আমরা ক্যালকেরিয়া ফস বায়োকেমিক ছয় এক্স বা বারো এক্স দিনে দুই থেকে তিনবার দেব, এটা দেওয়া যেতে পারে। আর পথ্যপাথ্য হিসাবে আমরা উদরাময় রোগীদের প্রথম অবস্থায় পানি বা বার্লি এগুলা দিতে পারি, ডাবের পানি দিতে পারি, সেঁড়া ভিজিয়ে খেতে দিতে পারি এবং পীড়ার দ্বিতীয় অবস্থা বা তৃতীয় অবস্থায় সরু চালের ভাত, জীবিত মানে তাজা যেসব মাছ রান্না করা হয় ওটার ঝোল দিয়ে কাঁচা কলা বা কাঁচা পেঁপের তরকারি বলবো যেন এগুলা রোগী আহার করে, বা গুরুফাক জাতীয় খাবার থেকে যেন রোগী দূরে থাকে। তো উপরোল্লিখিত মেডিসিন সবকটা আমরা রোগীদের রোগের ক্ষেত্র বিশেষে লক্ষণ বিবেচনায় আমরা মেডিসিন সিলেকশন করব, তাহলে রোগী সম্পূর্ণ আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ।